আকবার, আল্লাহু আকবার।
طائرتنا الإيرباص 320 تحتوي على 8 مخارج للمطار. يوجد بابان أماميان وبابان خلفيان وأربعة مخارج في الطائرة.
এই যে আমরা চলে আসছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
দাঁড়াইতে হবে এখানে।
বিমানবন্দরে প্রায় এখন রাত 1টা বাজে। হ্যাঁ, তো এখন আমরা ঢুকতেছি।
বন্দরে পৌঁছানোর পরেই ওখানে গেটের সামনে অনেকগুলো ট্রলি থাকবে, তো আপনাদের লাগেজগুলো সেগুলো ট্রলির মধ্যে তুলে নেবেন, তাহলে আপনাদের ক্যারি করতে সুবিধা হবে। আর হাতে পাসপোর্ট আর ভিসাটা রাখবেন, যাওয়ার সময় অনেক চেকিং করবে, সেই জন্য হাতে এটা রাখবেন। আর সব যা যা জিনিসপত্র রয়েছে সবগুলি ট্রলিতে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, যেটা থাম্বনেল দেখেও বুঝতে পেরেছেন আজকে কিসের ভিডিও নিয়ে এসেছি। হ্যাঁ, আজকে আমি ওমরা করতে যাচ্ছি, সেটার একটা ভিডিও দেখাবো, যেখানে বিমানবন্দরে কি কি করতে হয় বা বিমানে কিভাবে আমাদের প্রসেসিংগুলো হয় সেই সম্পর্কে জানাবো। আর কিছু কিছু ছোট ছোট অনেক ভিডিও রয়েছে যেখানে সচরাচর মানুষ, স্বাভাবিক মানুষ সবসময় যেতে পারে না। তো আমি ওখানে ওমরা করতে গিয়েছিলাম, সেজন্য একটু ভিডিওটা করতে পেরেছি। প্লেনের কাছাকাছি বিমানের সামনাসামনি গিয়েছিলাম, সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করেছি, আপনারা যাতে এটা উপভোগ করতে পারেন। তাছাড়া আমার ক্যামেরা বন্দি করে রেখেছি স্মৃতি হিসাবে। আর ওখানে এমনি ভিডিও করতে অ্যালাউ করে না, আমি যতটুকু পেরেছি তারপরও ছোট ছোট করে করেছি। ইনশাল্লাহ আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো আমরা ওখানে বিমানবন্দরে যে আমাদের ফ্লাইট ছিল, তো সকাল 5:30টার সময় ছিল বিমান ছাড়বে, কিন্তু 5:30টার সময় গিয়ে যদি হয় তাহলে আপনারা অবশ্যই 4 থেকে 5 ঘন্টা আগে আপনারা এয়ারপোর্টে পৌঁছিয়ে যাবেন, না হলে কিন্তু অনেকটাই প্রবলেম হতে পারে। কারণ ওখানে স্টেপ বাই স্টেপ অনেকগুলো প্রসেসিং হয়ে থাকে, যেটা জন্য একটু সময় লাগে। অনেক সময় কম সময় হয়ে যায়, তবে বেশিরভাগ সময় একটু বেশি সময় লেগে যেতে পারে, যেহেতু আপনাদের পাসপোর্টটাকে ওরা একটু ভেরিফিকেশন করবে, দেখবে, তারপরে লাগেজগুলো যে নিয়ে যাবেন সেগুলোর ওজন করবে। ওজনে যদি একটু সমস্যা হয়, বেশি হয়ে যায়, তাহলে আবার ওইটা খুলে ফেলে, অনেক ঝামেলা আছে।
অনেক কিছুই প্রসেসিংগুলো অনেক মেনটেন করতে হয়, একদম সারিবদ্ধভাবে লাইন করে করে কাজগুলো কমপ্লিট করতে হয়। তারপরে ওখানে জুতো, তারপরে আপনার লাগেজ, এগুলো সব একসাথে একটা লেফট ট্রের মধ্যে দিয়ে এগুলোর উপর আবার ওরা জাস্টিস করে যে কোনো সমস্যা আছে কি না, মানে অনেক প্রসেসিং রয়েছে। সেজন্য আপনারা কমপক্ষে 4 থেকে 5 ঘন্টা আগে চলে যাবেন বিমানবন্দরে। তো আপনারা প্রথমেই দেখেছেন যে আমরা খুব যাচ্ছি আর কি রাত্রে প্রায় 1টা মতো বাজে, সেই সময় আমরা গিয়ে চলে গিয়েছিলাম আমাদের বাংলাদেশে যে বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল, তো ওখানে আমরা যাচ্ছিলাম। সেটার ভিডিও তো কিছুটা দেখিয়েছি যে আমরা যাচ্ছিলাম। তো আমাদের আলহামদুলিল্লাহ লাগেজে সেরকম একটা সমস্যা হয়নি, আমরা ওজনের থেকে আরও একটু কমই নিয়েছিলাম, সেজন্য সমস্যা হয়নি। আর আরেকটা কথা বলি, ওখানে অবশ্যই লাগেজগুলো আপনারা র্যাপিং পেপার দিয়ে ভালোভাবে প্লাস্টিক পলিথিন বা র্যাপিং পেপার দিয়ে বেঁধে ওটাকে লাগেজটাকে মুড়িয়ে নেবেন। কারণ কি যে আপনারা যদি এটা না করেন তাহলে ওখানেও করা যায়, এক একটা লাগেজ র্যাপিং করতে 300 টাকা করে নিবে। কিন্তু আমার দরকার কি, সেজন্য আমার দেখা যাচ্ছে 300 টাকার আমরা এখান থেকে কিনে আমরা প্রায় 4টা লাগেজ সুন্দর মতো আমরা র্যাপিং করে ফেলেছিলাম। তো এটা আর কি আপনাদের কিছুটা হলেও সাহায্য করবে তথ্যটা, যে আপনার বাসা থেকে এটা করে নিয়ে যাবেন। আর এটা ছোট ছোট তালাগুলো আগে লাগিয়ে, ছোট তালা চেনের মধ্যে লাগিয়ে তারপর র্যাপিংটা করবেন, তাহলে ভালো হবে। আর কোনো রশি বা সুতো এগুলো দিয়ে বেঁধে নিয়ে যাবেন না, এগুলো কিন্তু অ্যালাউ করে না, তখন কিন্তু এটা খুলে ফেলে, তখন কিন্তু আপনারা ভালোই বিপদে পড়বেন। লাগেজ খুলে রেখে দিবে, কতক্ষণ সময় লাগবে, মানে খুব একটা হ্যারাসমেন্ট করবে। তো এই জন্য আপনাদের একটু সাবধানতা বললাম। আর কেচি, ছুরি যদিও আপনারা নেন, সবগুলো লাগেজের মধ্যে নেবেন, হ্যান্ড ব্যাগ যে সেটার মধ্যে নেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু ওখানে আবার এটা রেখে দিবে, লাগেজের মধ্যেই নিয়ে নেবেন। খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছিল প্লেনের ভিতরে। আর ওখানে আরেকটা কথা বলতেছি যে ওখানে টয়লেট, প্লেনের টয়লেট রয়েছে, কিন্তু ওখানে উজু করার ব্যবস্থাটা সেরকম একটা না, উজু না করলেই ভালো। ওই পানি দিয়ে মানে আপনারা যে টাইম করে যে মাটি, হ্যাঁ, সেটা নিয়ে যাবেন। সেটা এহরাম যেখানে কিনতে পাওয়া যায় সেখানেই পাওয়া যায় এই মাটিটা, বা আপনারা একটা পবিত্র মাটি সুন্দর মতো করে গোল করে নিয়ে যাবেন, প্যাকেট করে ব্যাগের মধ্যে রাখবেন, সেটা দিয়ে উজু করে নেবেন। দেখা যায় উজুর ব্যবস্থা সেরকম একটা নেই, সেটার জন্য বললাম আমরা এরকম হ্যান্ডব্যাগে এরকম তাওয়ামের জন্য মাটি নিয়ে গিয়েছিলাম। এমনিতে বাসা থেকে যখন বের হবেন তখন তো উজু করেই যাবেন, তারপরে মনে হলে যদি মনে হয় যে না উজুটা আমার এখনও ঠিকঠাক নেই, তাহলে আপনারা এভাবে উজু করে নামাজটা প্লেনে বসেই ওদের জিজ্ঞাসা করলেই হবে কোন দিকে এখন পশ্চিম দিক বা কাবা দিক। তো ওভাবে আপনারা বসেই নামাজটা আদায় করে নেবেন। নামাজ কখনো কায়জা করবেন না, ওখানে বসে বসেই নামাজটা পড়ে নেবেন। আলহামদুলিল্লাহ আমরা এভাবেই পড়েছি। নামাজের ওয়াক্ত হয়ে যায়, কমপক্ষে একটা ওয়াক্ত মনে হয় হয়ে যায় এরকম। এয়ার হোস্টেস তারা থাকেন, তারা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত থাকে। যে কোনো প্রবলেম হলে আপনাদের ডাকলেই ওরা হেল্প করবে। কম্বল যদি ঠান্ডা বেশি লাগে কম্বল দেবে। তারপর আপনার যে কোনো সমস্যা যদি হয়, কোনো ড্রিঙ্কস লাগে তাহলে সাথে সাথে বললে তারা দিয়ে দিবে, এই আর কি। আর আপনাদের যদি কোনো শ্বাসকষ্ট থাকে তাহলে অবশ্যই অবশ্যই ব্যাগের মধ্যে শ্বাসকষ্টের যে স্প্রেটা থাকে সেটা নিয়ে নেবেন, কারণ প্লেনে একটু আমার মনে হয়েছে যে শ্বাসকষ্টটা একটু বেশি হয়, প্রবলেমটা হয়। তো সেজন্য বলতেছি যাদের শ্বাসকষ্ট আছে অবশ্যই যেভাবেই হোক এটা মনে করে ব্যাগের মধ্যে নিয়ে নেবেন। কারণ আমি প্লেনে যখন উঠেছিলাম একজন এরকম হয়েছিল যে তার শ্বাসকষ্ট, কিন্তু সে ভুলে ওটা নেয়নি, লাগেজে নিয়ে নিয়েছিল। লাগেজ তো একদম ভিতরে চলে যায়, সেখান থেকে তো নেওয়া পসিবল না। তো হ্যান্ড ব্যাগ যেটা সাথে থাকে সেটার মধ্যে নিলে ভালো হয়। তো সে অনেক প্রবলেম ফেস করেছে, মানে আমরাও অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে কি সমস্যা, অনেক কষ্ট হচ্ছিল তার। তো শ্বাসকষ্ট যদি যা থাকবে অবশ্যই উনি যেটা একদম প্লেনের সাথে করে যে ব্যাগটা থাকবে হাতে, সেই ব্যাগের মধ্যে তার ওষুধ বা স্প্রেটা নিয়ে নেবেন। যে রুগীটা ছিলেন, মানে যে সমস্যা লোকটার হয়েছিল, খুবই কষ্ট পাচ্ছিল। আর এই ধরনের কোনো ওষুধ বা প্লেনে কিন্তু পাওয়া যায় না, তো এটার জন্য একটু বললাম। আর ওখানে মানে এয়ার হোস্টেস সব কিছুই কিছু জিনিস বলে দেয় যে কোনো দুর্ঘটনা হলে কি ব্যবস্থা করতে হবে, কিভাবে আপনাদের ড্রেসটা, একটা লাইফ জ্যাকেট যেটা, সেটা কীভাবে পরতে হবে, বা এক ধরনের শ্বাসকষ্টের একটা অরেঞ্জের ইয়ে রয়েছে, মাস্ক রয়েছে, সেটা কিভাবে ইউজ করতে হবে, হ্যাঁ, এগুলো বিস্তারিত বলতে থাকবে। আর প্লেনে ওঠা নামার সময় অবশ্যই বেল্ট পরে নিতে হবে, বিশেষ করে ওঠার সময় আর নামার সময় না পরলেই মানে তারা সতর্কতা করতে থাকবে যে প্লেনে বেল্ট পরতে হবে, তো বেল্ট অবশ্যই পরতে হবে। আর তখন কিন্তু প্লেনে যে টয়লেট রয়েছে সেখানে যাওয়া আসা করা যাবে না, মানে সব মানে খুব সুন্দরভাবে কেয়ারফুলভাবে আপনাদের বসে থাকতে হবে, খুব সতর্কতার সাথে। ওই সময়টা একটু রিস্কি থাকে। আর তাছাড়া আল্লাহর নাম নিতে হবে, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আর আরও কিছু দোয়া রয়েছে, যদি আপনারা জানেন সেটা পড়তে থাকবেন। ওঠার সময় আর নামার সময় বেশি বেশি পড়বেন। অন্যান্য সময় আল্লাহর নাম সবসময় নেবেন, কিন্তু ওই সময়টা একটু বেশি বেশি পড়তে হয়। একটি কথা বলি যে আমরা বিমান জাজিরাতে উঠেছিলাম, আরেকটা আসার সময় আমরা বাংলাদেশ বিমানে উঠেছি। তো দুটোর মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে আমাদের বাংলাদেশ বিমানের সার্ভিসটা বেশি ভালো লেগেছে। তো আমরা নেক্সটে যদি যাই তো আমরা সবসময় বাংলাদেশ বিমানটাকেই মানে পছন্দ করব।
তো এটা আর কি একটু বললাম যে খুবই তাদের সার্ভিস অনেক ভালো, অনেক ভালো, মানে আমরা অনেক ভালো সার্ভিস পেয়েছি, তাদের সব কিছুই খুব সুন্দর। বাংলাদেশ বিমানে যে এত সুন্দর মানে ভাবাই যায় না, আমরা ভাবতেও পারিনি এত সুন্দরভাবে সার্ভিস দেবে। তো আলহামদুলিল্লাহ। এই তো আমার যতটুকু আর কি আমি জেনেছি বা আপনাদের জানা দরকার রয়েছে আমার কাছে মনে হয়েছে, সেটা আপনাদের জানালাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।